দূর, আর ভাল লাগে না। আমি আমার বন্ধু বান্ধবের জন্য আমার বাড়িতে আমার লাল টুকটুক বউটার লগে একটু আরাম এসে কথা কইতে পারি না।
আর জানো, আমারও না তোমার লাগে সারাক্ষণ কথা কইতে মন চায়। হ্যাঁ,
কইতেছ আমি কি যে করে না করে, আমার কি খুশি লাগতেছে। আমি তোমার একটু ধরি।
যাইস না বন্ধু, যাইস না বন্ধু, বন্ধু পরিবেশ নষ্ট করতেছিস তাই। ভাবির নিয়ে তুই বাইরে হইলি কেন? আরে আমরা তো গেছি একটু চা খামো, আড্ডা দিমু।
একটু ওঠেন তো।
হ্যাঁ বলো বলো বলো।
এটা তো একটা বাড়ি, তাই না?
আমার বন্ধুর বাড়ি।
বন্ধুর বাড়ি, কিন্তু আপনাকে হাবভাব দেখে মনে হইতেছে এটা একটা ক্লাব ঘর, যেখানে যখন খুশি তখন আসবেন, তাস খেলবেন, লুডো খেলবেন, হাসি তামশা করবেন, চা সিগারেট খাবেন, তাই না?
হ্যাঁ, এটা আমার বন্ধুর বাড়ি।
বন্ধুর বাড়িতে দাওয়াত ছাড়া আসা উচিত, আর যদি আসেনও এত ঘন ঘন যখন তখন আসা ঠিক না।
মৌসুমি, তুমি এক কাজ করো, তুমি অন্য ঘরে যাও। হ্যাঁ
আসাদ, আমরা কিন্তু অপমানিত হইতেছি রে।
অপমানের কি দেখছেন? এখন এই মুহূর্তে যদি বাড়ি ছেড়ে না যান, এর থেকে বেশি অপমানিত হবেন। আচ্ছা, আপনাদের কি কোনো কাণ্ডজ্ঞান নেই? যখন তখন বন্ধুর বাড়ির বেডরুমে এসে বসে থাকেন, এটা মানুষের কি প্রাইভেসি বলতে কিছু নেই?
লাল টুকটুকে ভাবির এই ধমকের ভিতরে একটা আদর আদর ভাব আছে, ঠিক না লাল টুকটুকে ভাবি?
অনেক সহ্য করছি, আর না। যতই চুপ থাকি ততই সবাই আমার দিনকে দিন ঘাড়ে চড়ে বসতেছে।
ভাবি তুমি আমার মারলা।
আই চুপ! আর একবারও যদি আপনি যাকে তুমি বলছেন না, তাহলে এই জিহ্বা কেটে একদম হাতে ধরাই দিব। যান, বেরোন, বেরোন বাড়ি থেকে।
আচ্ছা তাই কে নামাই সবাইলি, তোর খবর আছে।
আমি সন্ত তোর ঘরে অপমানিত হইলাম, এই ঘর তোর থাকবে না, বিশ্বাস কর, এই ঘর তোর থাকবে না।
আমি যতটা ভালো ততটাই খারাপ।
হ্যাঁ বউ, তুমি এটা কি করলা? ওরা তো আমার উপরে রাগ করলো।
রাগ করলে করবে, তাতে কি? ওরা আমাকে বাড়িতে এসে এভাবে মাতব্বারি করবে কেন? হ্যাঁ,
টগর, তার মেয়ে যে কামটা করছে, সে তো ওরে থাপড়াইছে, ওরে থাপড়ানো মানে আমার থাপড়ানো না, তোরে থাপড়ানো না, কিন্তু এমনি কি ছাইড়ে দেওয়া যায়? ছাইড়ে দেওয়া যাবে না। ওরে এমনভাবে ফাঁসাইতে হবে কিসে পেট কাউকা
মন খারাপ?
কথা কোনো তো যাবেন যাও।
শুনলাম কালা আসাদের লাল টুকটুকে বউ নাকি তোমার কিউট করে একটা থাপ্পড় মারছে।
কথা তোরে কে কইল?
কথা কেউ বলতে হয় না, কথা এমনি শোনা যায়, বাতাসে ভাইসা বেড়ায়।
ও কথা বাতাসে ভেসে বেড়ায়। এখন এই বাতাসে তোরে মাইরা পাউডার বানাই উড়াই দিব।
আব্বা মরলে মরুক, ভয় আমার টিটকারি মেরে কথা হয়েছে।
তুই চেয়ারম্যানের পোলা, কালাবাড়ি থেকে অপমান হয়ে আসোস, তোর সাথে টিটকারি মারবো না তো কার সাথে টিটকারি মারবো? আমার তো মনে হয় না শুধু ইকবাল থাপ্পড় খাইছে।
কি কইতেছেন আপনি? ইকবাল একা থাপ্পড় খাই মানে?
আমার মনে হয় তুইও থাপ্পড় খাইছিস।
তাহলে আর তোর এই থাপ্পড়ের জবাব আমি আসাদরে কেমনে দিই কাকে দেখেন।
শোন ভাই, ঘটনা শুনছেন নি? কি? আমাকে কাইল্লা আসাদ আছে না, কাইল্লা আসাদ তো কালকে রাইতে চেয়ারম্যানের বাড়িতে সর্বনাশ করে দিছে। আমাকে শান্ত ভাইয়ের বউয়ের গয়না চুরি করছে। ভাবেন বিষয়টা কত খারাপ।
কি কর?
হ্যাঁ, আপনারা সাবধানে থাকবেন। হ্যাঁ,
আপনি কি কিছু দেখেছেন?
মানে?
মানে বুঝেন নাই না? গতকাল রাতে আপনার বাড়িতে যে চোর আসছিল আপনার গহনা চুরি করতে, তাকে কি আপনি দেখতে পেয়েছেন?
জি স্যার।
তাকে কি আপনি চিনতে পেরেছেন?
জি, এক নজরে একটু দেখতে পারছি।
তো এক নজর যাকে দেখেছেন সে কি এই গ্রামের?
জি স্যার।
অভিযোগ করছে তোমার নামে, তুমি নাকি গতকাল রাতে তার গহনা চুরি করছো।
অসম্ভব, না না, আমি চুরি টুরি করি নাই।
সাহেব, এই যে গহনা আসাদের ঘর থেকে পাওয়া গেছে।
দেখছেন কাল্যের ঘরে কাল্যে করছে ডাকি? তুই বিয়ে করছস, তোর গহনা কেনার মুরত নাই, এই জন্য আমার বাড়ির তুমি চুরি করবি তুই?
সর্বপ্রথম ওর দুটো হাত কাটতে হইব, আর কোনো কথা নাই।
সেন্ট্রি, ওকে থানায় নিয়ে চলো।
দাঁড়ান দারোগা সাহেব, এক মিনিট, আমার কিছু কথা বলার আছে।
যা বলার থানায় গিয়ে বলবেন।
একটু এখানে বলার সুযোগ দেন।
আচ্ছা ঠিক আছে, বলেন।
দারোগা সাহেব, আসাদ চোর, কিন্তু আসাদ তো শান্তকে বাড়িতে চুরি করতে ঢুকে নেই। আসাদ ঢুকছিল শান্ত সাহেবের বউর সাথে দেখা করতে।
খবরদার, আমার বাড়ির বউ সম্পর্কে আর কোনো বাজে কথা বলবো না।
এটা সত্যি কথা, শান্ত সাহেবের বউ নিজে গহনা দেওয়ার জন্য আসাদকে ডাকছিল।
এই, আমার বউ এরকম না।
এইটাই সত্যি কথা, আপনার বউ নিজে আপনার বাড়িতে আসাদকে ডাকছিল গহনা দেওয়ার জন্য।
দেয় নাই।
আপনার বউ নিজে দিছে।
আরে দেয় নাই।
দিছে।
আরে না, আমার বউ দেয় নাই।
আপনার বউ নিজে আসাদের গহনা দিছে।
আরে ধরো দেয় নাই। এই গয়না তো আমি মিন্টুরে দিছি, বানাই বানাই কয় আব্বা।
দেখছেন দারোগা সাহেব, কে গয়না চুরি করছে?
সেন্ট্রি, আসাদের হ্যান্ডকাপটা খুলে এই শান্ত আর মিন্টুকে নিয়ে চলো। হ্যাঁ হ্যাঁ।